এই যে তোমার বাবা মা যারা কিনা তোমাকে নিয়ে স্বপ্ন দেখে যারা কিনা তোমাকে তুমি এক তুমি সফল হবা এই চিন্তা ভাবনা করে প্রতিদিন তারা হচ্ছে যে জীবন দুনিয়ার সাথে সংগ্রাম করে তোমার সমস্ত প্রয়োজন মেটাচ্ছে তাদের কথা কি একবারও ভাবছ তাদের চোখের পানি কি তুমি কোনোদিন দেখছ তোমার মা তোমার তুমি ব্যর্থ হলে আড়ালে যে তোমার মায়ের চোখের পানি পড়ে তোমার জন্য যে তোমার বাবার চোখের পানি পড়ে এই জিনিসটা কি কখনো দেখছ এই জিনিসটা কি কখনো তুমি উপলব্ধি করছো এই জিনিসটা যদি তুমি উপলব্ধি করো তাহলে আজকেই তুমি পড়ার টেবিলে বসবা কেননা তুমি ব্যর্থ হলে শুধু তুমি ব্যর্থ হবা না তুমি ব্যর্থ হলে তোমার বাবা মা ব্যর্থ হবে তুমি কি চাও তোমার কারণে তারা সমাজের কাছে ছোট হোক তুমি কি চাও তোমার জন্য তাদের এত দিনের স্বপ্নটা ভঙ্গ হয়ে যাক তোমার বাবা হয়তোবা স্বপ্ন দেখেছে আমার ছেলে বড় হয়ে একজন ডক্টর হবে হয়তোবা তোমার মা স্বপ্ন তুমি হবা আইনজীবী হয়তোবা তারা স্বপ্ন দেখেছে তুমি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়বে কিন্তু শুধুমাত্র তোমার অবহেলার কারণে এই লোকগুলোর স্বপ্ন তুমি ভেঙে দিও না এই লোকগুলোকে তোমার আড়ালে চোখের পানি ফেলতে বাধ্য করো না কেননা তারা তিলে তিলে স্বপ্ন দেখেছে তোমাকে নিয়ে স্বপ্ন দেখেছে তুমি যদি চান্স পাও না বিশ্বাস করো দুনিয়ার সবচেয়ে বেশি খুশি হবে তোমার বাবা মা মানে তারা তুমি সফল হলে তাদের কোনো স্বার্থ নাই মানে তুমি সফল হলে দুনিয়ার সবার কোনো না কোনো স্বার্থ থাকতে পারে কিন্তু তোমার বাবা মা নিঃস্বার্থভাবে চাই যে তুমি সফল হও যেই দিন তোমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার রেজাল্ট থেকে ওই তুমি সার্থক হওয়ার পরে তোমার বাবা মার যে খুশি এটা তুমি আসলে দেখলে পরে বুঝবা আছে তারা কতটা খুশি হয় আমার একটা করে ফার্স্টিটি রেজাল্ট দিত আর আমি চান্স পাইতাম আর আমি আসলে দেখতাম ছোট বাচ্চাদের মতো খুশি হচ্ছে আমার বাবা মা এই জিনিসটার জন্য হলেও তুমি পড়াশোনা করো ওই দিনটা হবে তোমার লাইফের বেস্ট একটা দিন যেই তুমি সাফল্য নামক জিনিসটা তোমার বাবা মার হাতে তুলে নিতে পারবা তাই আর ফাঁকিবাজি না করে পড়ার টেবিলে বসে যাবে